যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
বন্ধুরা, ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ দ্বিগুণ হতে চলেছে এবং এই দ্বিগুণ টাকা আপনারা কবে থেকে পাবেন, এই দ্বিগুণ টাকা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে এবং দ্বিগুণ টাকা পাওয়ার পরে আপনারা মাসে কত করে টাকা পেতে চলেছেন লক্ষ্মীর ভান্ডারের, সেই সব যাবতীয় তথ্য আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্টেপ মিস করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, শুরুতে বলা রয়েছে, পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে হাতে নগদ টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশের বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন এই প্রকল্পের। ভোটে জয়যুক্ত হয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেই সেই প্রকল্প চালু করেন আর তার নাম দেন লক্ষ্মীর ভান্ডার। তারই সঙ্গে দেখুন বলা রয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই প্রকল্পের মাধ্যমে প্রকল্পের আওতায় থাকা সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন। কিন্তু এই প্রকল্পের টাকা বৃহস্পতিবার বাজেটে ডবল করার কথা বলা হয়েছে। এবার রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাবেন এক হাজার টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা পাবেন প্রতি মাসে বারোশো টাকা। মানে যারা আগে পাঁচশো টাকা পেতেন তারা এখন এক হাজার টাকা করে পাবেন এবং যারা আগে এক হাজার টাকা করে পেতেন তারা এখন বারোশো টাকা করে পাবেন। একই সঙ্গে দেখুন বলা রয়েছে, বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফ থেকে আন্তর্জাতিক যে budget পেশ করা হয় সেই বাজেটে পেশ করার সময় এমনই ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। budget পেশ করার সময় তিনি জানিয়েছেন, প্রতি মাসে রাজ্যের দুই দশমিক এগারো কোটি মহিলারা সরাসরি এই প্রকল্পের সুবিধা পাবেন। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো আগে যেভাবে আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাঠানো হচ্ছিল, একই রকমভাবে দ্বিগুণ টাকাটিও আপনাদের এখন ডাইরেক্ট অ্যাকাউন্টে ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে বাজেটে এমন ঘোষণার পরে রাজ্যের মহিলাদের মধ্যে খুশির হাওয়া বইছে। তবে এর মধ্যে সবচেয়ে বড় যে প্রশ্ন, সেই প্রশ্ন হলো কবে থেকে এই বর্ধিত টাকা পাওয়া যাবে, অর্থাৎ কোন মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা পাবেন। সূত্র মারফতে জানা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে প্রতি মাসে রাজ্য সরকারের এক হাজার নব্বই কোটি টাকা খরচ হতো। পরে আরও ন লক্ষ উপভোক্তা যুক্ত হয়, সেই খরচ আরও বাড়ে পঁয়তাল্লিশ কোটি টাকা। আর এখন সেই টাকা দ্বিগুণ হয়ে যাওয়ায় খরচ কয়েক গুণ বেড়ে যাবে, তা নিয়েও কোনো সন্দেহ নেই। আর রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা অনুযায়ী বর্ধিত টাকা পাওয়া যাবে এই মে মাস থেকে, মানে এই বছরের মে মাস থেকেই পাঁচশোর বদলে এক হাজার এবং এক হাজারের বদলে বারোশো টাকা পেতে চলেছেন উপভোক্তারা, এমনটাই ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
তো যারা আগে পাঁচশো টাকা পেতেন তারা এক হাজার টাকা করে পাবেন এবং যারা আগে এক হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা করে পেতে চলেছেন এই বছরের মে মাস থেকে। তো মে মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে পাঁচশোর বদলে এক হাজার এবং এক হাজারের বদলে বারোশো টাকা করে ঢুকতে চলেছে। তো এটি একটি অত্যন্ত খুশির খবর। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দিন যাতে আপনি পরবর্তী কোনো ভিডিওটি মিস না করে যান। তো দেখা হচ্ছে আপনার সাথে পরে একটি নতুন ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।